Welcome student, welcome to your channel The Ultimate Solution. Previous ভিডিওতে আমি তোমাদের ইতিহাসের একটি হোমওয়ার্ক দিয়েছিলাম যে চীন এবং রোমের মধ্যে যে বাণিজ্য পথ গড়ে উঠেছিল তার নাম কি। তো উত্তরটা অনেকেই করতে পারোনি, স্বাভাবিক ব্যাপার। তো আমি তোমাদের উত্তরটা বলে দিই, চীন ও রোমের মধ্যে যে বাণিজ্য পথ গড়ে উঠেছিল তার নাম হচ্ছে রেশম পথ বা সিল্ক রুট। আজকের টপিকে চলে আসি। আজকে তোমাদের জন্য ক্লাস 11-এর যে ফার্স্ট সেমিস্টারের এক্সাম রয়েছে সেই এক্সামের জন্য আমি বাছাই করা বাংলা সাহিত্যের ইতিহাস থেকে কিছু প্রশ্ন তোমাদের জন্য তুলে নিয়ে এসেছি। যদিও এগুলো এসএকিউ টাইপের আছে, আমি যখন নেক্সট সেট দেবো তোমাদের এবং সম্পূর্ণটা আলোচনা করবো তখন কিন্তু সেগুলো এমসিকিউ টাইপ প্যাটার্নে কিন্তু আমি তোমাদের ওখানে কোশ্চেন করে দেবো। তো তোমরা প্রিভিয়াস ভিডিওগুলি যারা দেখোনি তোমরা অবশ্যই চ্যানেল ডেসক্রিপশনে গিয়ে তোমরা প্রিভিয়াস ভিডিওগুলি দেখে নাও। আর যারা আমাদের চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করছো তোমাকে বলবো অবশ্যই যে তুমি যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে তুমি ইউটিউবে সাবস্ক্রাইব করে নাও, এবং যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই বলবো the ultimate solution চ্যানেলটিকে ফলো করতে। তো চলো বেশি কথা বাড়াবো না, আজকে তোমাদের ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের New syllabus অনুযায়ী যে বাংলা সাহিত্যের ইতিহাসের যে টপিকটা আছে, যেখান থেকে বাছাই করা 30টা প্রশ্ন তোমাদের জন্য তুলে নিয়ে এসেছি, যেখান থেকে কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা প্রশ্ন পাবে, সেরকমই 30টা প্রশ্ন আজকে তোমাদের সঙ্গে নিয়ে আলোচনা করব। তো বেশি কথা বলাবো না, দেখা যাক আজকে সেই 30টা প্রশ্ন, তারপর আমাদের কথা হচ্ছে। Let's start.
একাদশ শ্রেণীর নতুন সিলেবাস অনুযায়ী বাংলা সাহিত্যের ইতিহাস থেকে বাছাই করা ছোট প্রশ্ন। প্রথম সেমিস্টারের পরীক্ষায় তোমরা এর মধ্যে থেকে অবশ্যই কিন্তু প্রশ্ন পাবে। তো চলো দেখে নিই আজকে আমাদের যে 30টা প্রশ্ন আছে সেই 30টা প্রশ্ন কি কি। প্রথমেই যে প্রশ্নটি আছে তোমরা দেখতে পাচ্ছ যে বাংলা সাহিত্যের আদি নিদর্শন কি? বাংলা সাহিত্যের আদি নিদর্শন হচ্ছে চর্যাপদ। খুব vital important question. Next question আছে দেখো, চর্যাপদকে আবিষ্কার করেন। চর্যাপদ আবিষ্কার করেন কে? চর্যাপদ আবিষ্কার করেন হরপ্রসাদ শাস্ত্রী মহাশয়। 3 নম্বর প্রশ্ন আছে, চর্যাপদগুলি কোন সময় লেখা হয়েছিল? নবম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে লেখা হয়েছিল। আমিও যদিও তোমাদের এগুলো এসএকিউ টাইপ করে দিয়েছি, তোমরা কিন্তু এগুলোর মধ্যে থেকেই কিন্তু কোশ্চেন পাবে, বা তোমরা এসএকিউ টাইপে তখন তোমরা নিজেরাই সাজিয়ে নিতে পারবে। যদিও আমি তোমাদের নেক্সট যখন ক্লাস নিয়ে আসবো তোমাদের ক্লাসে আমি অবশ্যই এগুলোকে এমসিকিউ টাইপ করে দেওয়ার চেষ্টা করব। 4 নম্বর যে প্রশ্ন আছে দেখো, চর্যাপদের দুইজন কবির নাম লেখো। চর্যাপদের দুইজন কবি হলেন লুইপা এবং কাহ্নপা। এই দুইজন হচ্ছেন চর্যাপদের কবি ছিলেন। নেক্সট যে কোশ্চেন আছে দেখো, 5 নম্বর কোশ্চেন, কত খ্রিস্টাব্দে কোথা থেকে চর্যাপদ আবিষ্কৃত হয়? 1907 খ্রিস্টাব্দে নেপালের রাজদরবারের লাইব্রেরি থেকে চর্যাপদ আবিষ্কৃত হয়। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এগুলো থেকে কিন্তু তোমাদের কোশ্চেন আসবে। যেমন তোমাকে পরীক্ষায় প্রশ্ন দেবে চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? 1906, 1907, 1908, 1909, এইভাবে তোমাকে কিন্তু অপশন দিয়ে দেবে, তখন তোমাকে 1907টায় কিন্তু পিক করতে হবে। নাম্বার 6 যে কোশ্চেনটা আছে দেখো, চর্যাপদ কবে কোথা থেকে প্রথম প্রকাশিত হয়েছিল? চর্যাপদ কবে প্রকাশিত হয়েছে দেখো, কলকাতার বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে 1916 খ্রিস্টাব্দে কিন্তু চর্যাপদ প্রথম প্রকাশিত হয়েছিল।
চলে আসি 7 নম্বর প্রশ্নে, চর্যাপদের সংখ্যা কত? চর্যাপদের সংখ্যা হচ্ছে 50। চর্যাপদের সংখ্যা কিন্তু 50টি। নেক্সট যে কোশ্চেন আছে দেখো, চর্যাপদের ভাষা কি? চর্যাপদের যে ভাষা, চর্যাপদের ভাষা হচ্ছে সান্ধ্য ভাষা। চর্যাপদের ভাষাকে সান্ধ্য ভাষা বলা হয়। 10 নম্বর প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন আছে দেখো যে চর্যাপদ কোন ছন্দে লেখা? চর্যাপদ হচ্ছে পাদাকুলক ছন্দে লেখা হচ্ছে চর্যাপদ। 10 নম্বর প্রশ্ন দেখো, চর্যাপদের পদকর্তাদের কি নামে অভিহিত করা হয়? সিদ্ধাচার্য নামে অভিহিত করা হয় চর্যাপদের পদকর্তাদের। তোমরা যদি মনে করো এই পিডিএফ গুলো তোমরা নেবে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। এই পিডিএফ গুলো কিন্তু আমি তোমাদের তাহলে প্রোভাইড করব। এবং আমাদের ফেসবুক চ্যানেলে যদি ফেসবুক থেকে গিয়ে দেখে থাকো তাহলে ফেসবুকে তোমরা মেসেজ করতে পারো, সেখানে গিয়েও কিন্তু আমি তোমাদের এখানে সমস্ত কিছু প্রোভাইড করবো। তো যাদের এগুলো প্রয়োজন আছে মনে করছো তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। 11 নম্বর প্রশ্ন হচ্ছে দেখো যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কবি কে? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কবি হচ্ছে বড়ু চণ্ডীদাস। এটাকে মনে রাখবে বড়ু চণ্ডীদাস, স্পেলিংটাকে দেখবে ব ঢয় শূন্য হর্ষ। নেক্সট যে কোশ্চেন আছে দেখো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথি কে কবে আবিষ্কার করে? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথি হচ্ছে বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ 1909 খ্রিস্টাব্দে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথি আবিষ্কার করে। 13 নম্বরে যে কোশ্চেনটি আছে দেখো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কয়টি খণ্ড? 13টি খণ্ড। মনে রেখো শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে কিন্তু 13টি খণ্ড। আচ্ছা, নাম্বার 14 এর কোশ্চেন যেটা দেখো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের শেষ খণ্ডের নাম কি? শেষ খণ্ডের নাম হচ্ছে রাধা বিরহ। চলে আসি 15 নম্বর প্রশ্নে। 15 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ তোমরা, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা এবং খুব ভাইটাল কোশ্চেন এটা। মৈথিল কোকিল কাকে বলা হয়? মৈথিল কোকিল বলা হয় বিদ্যাপতিকে বলা হয় মৈথিল কোকিল, বিদ্যাপতিকে বলা হয় মৈথিল কোকিল। তিনি মিথিলা দেশের অধিবাসী ছিলেন বিহারের, তাই তার জন্য তাকে মৈথিল কোকিল বলা হয়। নাম্বার 16 আছে দ্বিতীয় বিদ্যাপতি কাকে বলা হয়? দ্বিতীয় বিদ্যাপতি বলা হয় গোবিন্দ দাসকে বলা হয় দ্বিতীয় বিদ্যাপতি। 17 নম্বর প্রশ্ন আছে দেখো, কবে কোথা থেকে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি প্রথম প্রকাশিত হয়? 1916 খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথিটি কিন্তু প্রথম প্রকাশিত হয়। নেক্সট চলে আসি আমরা 18 নম্বর প্রশ্নে। দেখো 18 নম্বর প্রশ্নটি ভালো করে লক্ষ্য করো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথিটি কোথা থেকে আবিষ্কৃত হয়েছিল, অর্থাৎ কোথা থেকে প্রথম পাওয়া গিয়েছিল? পাওয়া গিয়েছিল হচ্ছে বাঁকুড়া জেলার কাঁকিল্লা গ্রামের অধিবাসী দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়াল ঘর থেকে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথিটি প্রথম পাওয়া গিয়েছিল। নাম্বার 19 কোশ্চেন দেখো, 19 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে কোন রসের প্রাধান্য দেখা যায়? শৃঙ্গার রসের প্রাধান্য দেখা যায়, শৃঙ্গার রসের প্রাধান্য দেখা যায় শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে।
নাম্বার 20, 20 নম্বর প্রশ্ন দেখো, বাংলায় প্রথম রামায়ণকে রচনা করে, বাংলায় প্রথম রামায়ণকে রচনা করে হচ্ছে কৃত্তিবাস ওঝা। কৃত্তিবাস ওঝা হচ্ছে বাংলায় প্রথম রামায়ণ রচনা করে। নেক্সট চলে যাই আমরা 21 নম্বর প্রশ্নে, মহাভারত বাংলায় প্রথম রচনা করে? মহাভারত রচনা করে হচ্ছে কাশিরাম দাস। প্রথম বাংলায় মহাভারত রচনা করে হচ্ছে কাশিরাম দাস। নাম্বার 22 কোশ্চেন দেখো, গুণরাজ খাঁ কার উপাধি ছিল? গুণরাজ খাঁ উপাধি ছিল মালাধর বসু। মালাধর বসুর উপাধি ছিল হচ্ছে গুণরাজ খাঁ। তোমরা যারা ফার্স্ট টাইম ভিডিওগুলো দেখছো তাদের অবশ্যই বলবো তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং তোমার বন্ধুদের সঙ্গে অবশ্যই অবশ্যই শেয়ার করবে। যে সমস্ত প্রশ্নগুলো, যে সমস্ত প্রশ্নের সেটগুলো আমি বিষয়ভিত্তিক নিয়ে আসছি সেগুলো থেকে কিন্তু অবশ্যই অবশ্যই প্রশ্ন তোমরা ফার্স্ট সেমিস্টারের এক্সামে পাবে। তাই তোমাদের অবশ্যই বলবো প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটা ভালো করে ফলো করো। 23 নম্বর প্রশ্নে চলে যাবো আমরা। কোশ্চেন আছে আমাদের চণ্ডীমঙ্গল কাব্যধারা শ্রেষ্ঠ কবিকে? চণ্ডীমঙ্গল কাব্যধারা শ্রেষ্ঠ কবি দেখতে পাচ্ছ মুকুন্দরাম চক্রবর্তী। এগুলো কিন্তু তোমাদের অপশন হিসেবে দেবে, সেই অপশনগুলোকে তোমরা ঠিক করে পিক করো। 24 নম্বর প্রশ্ন আছে দেখো, কবি কঙ্কন কার উপাধি ছিল? কবি কঙ্কন কার উপাধি? কবি কঙ্কন হচ্ছে মুকুন্দরাম চক্রবর্তীর উপাধি ছিল হচ্ছে কবি কঙ্কন। 25 নম্বর প্রশ্নে চলে যাই আমরা, ধর্মমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবিকে? ধর্মমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি হচ্ছে ঘনরাম চক্রবর্তী। 26 নম্বর প্রশ্নে চলে যাই আমরা, মনসামঙ্গল কাব্যধারা শ্রেষ্ঠ কবি কে ছিলেন? মনসামঙ্গল কেতকাদাস ক্ষেমানন্দ হচ্ছে মনসামঙ্গল কাব্যধারার শ্রেষ্ঠ কবি ছিলেন। চলে যাই আমরা 27 নম্বর প্রশ্নে। 27 নম্বর প্রশ্নে দেখো, শ্রী চৈতন্যদেব কোথায় কবে জন্মগ্রহণ করে? 1486 সালে 23শে ফাল্গুন নবদ্বীপে জন্মগ্রহণ করেছিলেন শ্রী চৈতন্যদেব। 28 নম্বর প্রশ্নে চলে যাই, চৈতন্য চরিতামৃত কে রচনা করেন? কৃষ্ণদাস কবিরাজ হচ্ছে চৈতন্য চরিতামৃত রচনা করেন। 29 নম্বর প্রশ্ন দেখো, রচয়িতার নাম সহ বাংলায় লেখা প্রধান দুটি চৈতন্য জীবনীর নাম লেখো। এক হচ্ছে বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত এবং কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত। আজকের যেটা লাস্ট কোশ্চেন আছে এবং যেটা সবথেকে ভাইটাল কোশ্চেন সেটা হচ্ছে পদ্মাবতী কাব্যের রচয়িতা কে? পদ্মাবতী কাব্যের রচয়িতা হচ্ছে সৈয়দ আলাওল হচ্ছে পদ্মাবতী কাব্যের রচয়িতা। দেখতে পেলে আজকে তোমাদের সামনে 30টা প্রশ্ন, 30টা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বাংলা সাহিত্য ইতিহাস থেকে আলোচনা করলাম। তোমাদের যদি মনে হয় যে এই পিডিএফটি তোমাদের প্রয়োজন, তোমরা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। ইউটিউব থেকে যদি দেখে থাকো তুমি অবশ্যই ইউটিউবে কমেন্ট করো, এবং যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করো এবং সেখানে কমেন্ট করো। আমি তোমাদের অবশ্যই এই পিডিএফ কিন্তু প্রোভাইড করবো। তোমাদের প্রত্যেকের জন্য ফার্স্ট সেমিস্টার সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা সাবজেক্টের আমি কিন্তু সেট নিয়ে আসছি, যেগুলো কিন্তু তোমাদের জন্য অনেক অনেক হেল্পফুল হবে। তাই তোমাদের অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং অবশ্যই পাশের বেল আইকনটিকে বাজিয়ে নাও, যাতে করে আমরা যখনই কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায়। এবং অবশ্যই অবশ্যই তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যাতে সকলের কিন্তু উপকার হয়। আমি নিঃস্বার্থে বিনা স্বার্থে কিন্তু সকলের উপকারের জন্য এগুলো করে যাচ্ছি, তোমরাও আশা করি সবাইয়ের হেল্প করবে। এটুকুই তোমাদের কাছে কামনা করব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং অনেক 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 আনন্দ থেকো। ধন্যবাদ সকলকে।